সন্দেশখালী কাণ্ডের দ্বিতীয় ভিডিও প্রকাশ্যে, আর সেই ভিডিওতে সন্দেশখালী দুইয়ের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বিভিন্ন মহিলাকে টাকা দেওয়ার কথা স্বীকার করেছেন। আর তারপরে বসিরহাট লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী নিরাপদ সর্দার বলেন, সন্দেশখালীর গণতান্ত্রিক আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনের রূপ দিল বিজেপি।
এই এই এইগুলো নিয়ে আমরা ওদের মতো রাজনীতি করতে চাই না, এটা একটু পরিষ্কার করে জেনে রাখুন। কারণ এখন গঙ্গাধরকে দিয়ে যা বলানো হচ্ছে, ও যা বলছে, তাতে আমি মনে করছি বসিরহাট লোকসভার প্রার্থী হিসেবে সন্দেশখালির ভোটারদের একটা মাইন্ড চেঞ্জ করে দেওয়ার জন্য একটা নূতন কৌশল অবলম্বন করা হচ্ছে। কারণ বসিরহাটের ভোটাররা, সন্দেশখালির ভোটাররা তাদের নিজস্ব অস্তিত্ব রক্ষার যে লড়াই দিয়েছিল, সেই লড়াইয়ের যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনটা ভাঙলো হচ্ছে বিজেপি, শুভেন্দু অধিকারী। সেই আন্দোলন ভাঙার পর এখন তারা আর দাঁড়াতে পারছে না। প্রথম দিকে ভেবেছিল যে ওই আন্দোলন ভেঙে দিলে দাঁড়াতে পারবে, কিন্তু সন্দেশখালির মানুষ দেখলো তাদের গণতান্ত্রিক আন্দোলন ছিল, সেই আন্দোলনকে রাজনীতিতে রূপ দিল বিজেপি। সুতরাং সব লোক বিচ্ছিন্ন হয়ে গেল, সবাই বিজেপিতে গেল এরকম না। সেই জন্যে বিজেপি এখন নিজের অস্তিত্ব হারাতে বসেছে, লোক সরে যাচ্ছে। অন্যদিকে তৃণমূল দেখছে এই সুযোগে যদি আমি একটা অক্সিজেন পেতে পারি তাহলে বামফ্রন্টের বিরুদ্ধে আমি লড়তে পারবো। সেই জন্যে তারা এই সমস্ত নতুন নতুন নাটক এই ভোটের সময় মানুষের সামনে উপস্থিত করছে। ভাবুন তো।